নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের সমাজের অনেক ব্যাধি আছে, জীবনের প্রতিটি ক্ষেত্রে চলতে গেলে পরে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এখন যেমন আমরা প্রায়শই শুনি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে র্যাগিংয়ের প্রথা। এই র্যাগিং কিন্তু জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আছে, আগেও ছিল, এখনো আছে। আমি আমার নিজের একটি অভিজ্ঞতার কথা তুলে ধরছি, সেটা স্কুলেও নয়, কলেজেও নয়, সেটি আমার কর্মক্ষেত্রে। নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, চাকরিতে যোগদানও করেছি। আমাকে কি করতে হবে তা বুঝিয়েও দেওয়া হয়েছে, কিন্তু আমরা স্কুল কলেজ থেকে এসেছি, প্রশাসনের সমস্ত কাজ তো আমরা ভালোভাবে জানি না, বা আমাদের সেই রকম কোনো প্রশিক্ষণ দেওয়া হয় না। এক্ষেত্রেও চাকরিতে ঢোকার ক্ষেত্রেও কোনো রকম প্রশিক্ষণ দেওয়া হয়নি, যেমনটা দেওয়া হয় সিভিল সার্ভিস অফিসারদের। তাদের চাকরিতে যোগদানের আগে কিছু বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়, এমনকি চাকরিতে যোগ দেওয়ার পরেও প্রশিক্ষণের পর্ব থাকে। আমাদের গ্রুপ সির কর্মীদের বেলায় কিন্তু সেরকম কিছু নেই। আমি প্রশাসনে ছিলাম, কাগজ কলম নিয়ে আমার কাজ, মানুষজন কাগজ কলম। একেবারে নতুন হওয়ায় আমার কাজ প্রথম দিকে আমি কিছুই করতে পারতাম না, চেষ্টা করতাম করতে, কিন্তু সেটা সবসময় সম্ভবপর হতো না। আমি যেখানে ছিলাম সেটা সম্পূর্ণ প্রশাসনিক, অর্থাৎ অন্য কর্মীদের প্রমোশন, ট্রান্সফার ইত্যাদি দেখা ছিল আমার কাজ। কোনো সমস্যা এলে তা নিয়ে নোট লিখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো, তা যখন কোনো নির্দেশ আসতো সেই নির্দেশগুলো সেই অনুসারে পালন করা। এবার আমার যিনি ইমিডিয়েট বস, আমি যখনই কোনো কাজ নিয়ে তার কাছে যাই, নোট নিয়ে যাই, তিনি সেগুলো কেটে দিতেন এবং খুব দুর্ব্যবহার করতেন। বলতেন যে এই যে ইংরেজি লিখেছেন, এই স্কুল কলেজে পড়া ইংরেজি এখানে চলবে না। এরকম দিনের পর দিন হয়েছে। তিনি তার কাছে কোনো নোট দিলেই তিনি সেটা প্রথমে না দেখেই কেটে দিতেন। আমি একদিন থাকতে না পেরে বললাম যে তাহলে কিভাবে লিখতে হবে আমাকে সেটা দেখিয়ে দিন। তিনি আমার মুখের উপর বলে দিলেন যে আপনাকে শেখাবার জন্য আমাকে এখানে বেতন দিয়ে রাখা হয়নি। এইরকম চলল। একদিন এমনও বললেন, "You are not fit for this job." আমি অনেকটা মনে মনে ভেঙে পড়েছি, বিভ্রান্ত, তবু আমি বললাম যে আমি পরীক্ষায় পাশ করে এখানে এসেছি। এই পদে যোগ দেওয়ার জন্য যে পরীক্ষা, তাতে আমি উত্তীর্ণ হয়েছি। আমি এমনি এমনি আসিনি বা কারোর দয়াতে আসিনি। এই নিয়ে তার সঙ্গে আমার দু একটা বেশ কথা কাটাকাটি হল। এই রকম চলেছিল প্রায় 6 মাস। আমি ভিতরে ভিতরে প্রায় বিধ্বস্ত হয়ে এসেছি। আমার মনোবল ভেঙে গেছে। আমার প্রায়শই মনে হতো, আমি কি তাহলে ইংরেজি কিছুই লিখতে পারি না, নোটগুলো ঠিক মতো বুঝি না, কি করব, কার কাছে পরামর্শ নেব? কিন্তু পরামর্শ নেওয়ার মতো লোকও আমি সেখানে পাচ্ছিলাম না। তবে আমি করতাম কি, সেই মানসিক অবসাদে ভোগার সময়েও আমার পিছনে কিছু ফাইল, পুরনো ফাইল জমা করে রাখা ছিল, আলমারিতেও ছিল। আমি অবসর সময়ে বা সারাক্ষণই সেগুলো উল্টিয়ে উল্টিয়ে দেখতাম যে তাতে কি লেখা আছে, কি রকম ব্যাপারে কি হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই রকম ভাবে চলছে। এর কিছুদিন পরে হঠাৎ আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে ডাক এলো যে কিছু কাজ করে দেওয়া দরকার। আমার যিনি ইমিডিয়েট বস, তিনি আমাকে সঙ্গে নিয়ে সেখানে গেলেন। গিয়ে বললেন যে এই ভদ্র নূতন এসেছেন, তিনি কিছুই কাজ টাজ করছেন না, ইত্যাদি ইত্যাদি। সরাসরি তার মুখের উপর বললেন, এবং সেটা মিথ্যে কথা। তিনি এটা বললেন না যে আমি তাকে কাজ করতে সাহায্য করিনি। যাই হোক, আমার যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তিনি লোক ভালো ছিলেন, তিনি আমার সঙ্গে দু একটি কথা বলে বুঝলেন, বুঝে বললেন যে এই এই ব্যাপার, আপনি এইভাবে কাজটা করুন। আমি আমার নিজের চেয়ারে ফিরে এলাম। ফিরে এসে দেখলাম যে কাজটি দিয়েছেন তিনি, সে কাজটি আজ থেকে 6-7 মাস আগে ঠিক একই রকম কাজ পুরনো ফাইলের এক জায়গায় আছে। আমার স্মৃতিতে মনে হল। আমি তখন সেই ফাইল খুলে দেখলাম, দেখে হুবহু সেই ফাইলের নোট নকল করলাম, কেবলমাত্র সংখ্যা আর তারিখ বদলিয়ে দিলাম। এবার যখন সেই নোট আমি আমার ইমিডিয়েট বসের কাছে দিয়েছি, তিনি ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে দিলেন। এটা কোনো লেখা হয়েছে? এটা কোনো ইয়ে হয়েছে? এটা কোনো কিছুই হয়নি। আমি তখন সাহস করে বললাম যে বড়বাবু, আপনি কিন্তু মাস 6 আগে ঠিক এই ধরনের জিনিস অনুমোদন করেছিলেন। তিনি রেগে গিয়ে বললেন, কি এত বড় কথা, আপনি দেখাতে পারেন আমি করেছি? আমি বললাম, হ্যাঁ পারি। ঠিক আছে, নিয়ে আসুন। আমি সেই ফাইলে ফ্ল্যাপ করে রেখেছিলাম, তা তার কাছে নিয়ে দেখালাম। তার সই করা অংশটুকু আমি দেখিয়ে দিলাম।
আমার মুখের দিকে চেয়ে তিনি হাসলেন, হেসে তখন বললেন, সব শিখে গেছেন? ঠিক আছে, যান, নতুন করে লিখে আনুন। এখানে বলে রাখা ভালো, তার পরের দিন থেকে তিনি কিন্তু আমি কোনো নোট লিখে দিলে সেটা প্রত্যাখ্যান করতেন না বা ভালো করে পড়েও দেখতেন না, নির্দ্বিধায় অনুমোদন করে দিতেন। ওই 6 মাস ছিল আমার, বলবো কি, এক ধরনের প্রশিক্ষণ পর্ব এবং র্যাগিংয়ের মধ্য দিয়ে। আমার জীবনের এই অভিজ্ঞতার কথা আপনাদের তুলে ধরলাম। আপনাদের জীবনেও হয়তো কর্মক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে এইরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। শুধু আমাদের মনে রাখা ভালো যে সব কাজের পিছনেই কোনো না কোনো একটা ভালো উদ্দেশ্য লুকিয়ে থাকে, আমাদের সেটাই খুঁজে বার করা উচিত। যাই হোক, আমার এই অভিজ্ঞতার কথা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিও লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করার উপরে আমাদের ভবিষ্যতের ভিডিও করার জন্য উৎসাহ বাড়বে। এতখানি সময় আমাকে দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। বন্ধুরা, আমার শেষের দিকের কথাগুলো শুনলে মনে হবে যেন আমি র্যাগিংকে সমর্থন করছি, কিন্তু আমি র্যাগিংকে কখনোই সমর্থন করছি না। যে র্যাগিং প্রথা যুবক যুবতীদের অবসাদের মধ্যে নিমজ্জিত করে, আত্মহননের পথ বেছে নিতে বাধ্য করে, আমি তার কখনোই সমর্থক নয়। আমার সঙ্গে যেটা ঘটেছিল সেটাকে র্যাগিং বললেও প্রকৃতপক্ষে সেটা ছিল মনে হয় একটা প্রশিক্ষণের পদ্ধতি, যেটা আমার সুপিরিয়র অবলম্বন করেছিলেন। এটা হয়তো সকলে করেন না, কিন্তু তিনি করেছিলেন। যাই হোক, আপনাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।